আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পুলিশ কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে ইনডেমনিটি ঘোষণাপত্রটি আপনারা কীভাবে পূরণ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন।
আপনাদের যাদের বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন, আপনাদের কিন্তু এই ফর্মটা পূরণ করে নিয়ে যেতে হবে। তো এখন আমি আপনাদের দেখাবো যে ফর্মটা আপনারা কীভাবে পূরণ করবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আমি আপনাদের একটা পূরণকৃত ফর্ম দেখাই। তো এই ফর্মটা কিন্তু আপনাদের অবশ্যই হাতে লিখে পূরণ করতে হবে। তো আমি মূলত আপনাদের বোঝানোর জন্য একটা টাইপকৃত ফর্ম দেখাচ্ছি। তবে আপনারা যখন মাঠে যাবেন অবশ্যই এই ফর্মটা হাতে লিখে পূরণ করে যাবেন। এবং এই ফর্মটা যদি কারো প্রয়োজন হয় আপনারা চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর আমার সাথে যোগাযোগ করে এই ফর্মটা সংগ্রহ করতে পারেন। তো প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে প্রথমে লেখা আছে তারিখ। তো সেক্ষেত্রে আপনি মাঠে যেদিন যাবেন, অর্থাৎ আপনার মাঠ কার্যক্রমের যে প্রথম দিন থাকবে সেই দিন কত তারিখ হয় সেটা বসিয়ে দেবেন। প্রথমে দিন, পরে মাস, এরপরে বছর, এরপরে হচ্ছে আপনার জেলা। তো আপনি যে জেলার বাসিন্দা, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা যে জেলায়, সেই জেলার নামটা লিখে দেবেন। এরপর হচ্ছে যথাযথ সম্মানপূর্বক নিবেদন, এই যে আমি এখানে মূলত আপনার নামটা লিখে দেবেন, অর্থাৎ প্রার্থীর নাম। এরপর হচ্ছে এনআইডি অথবা জন্ম নিবন্ধন, যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন। সেক্ষেত্রে অবশ্যই সুন্দর মতো লিখবেন এবং এই ফর্মটা কিন্তু অবশ্যই বাংলা পূরণ করবেন। এরপর হচ্ছে জন্ম তারিখ। তো আপনার জন্ম তারিখ যেটা সেটা দিয়ে দেবেন, অর্থাৎ আপনার সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার জন্ম তারিখ যেটা সেটা লিখে দেবেন। প্রথমে জন্মদিন, এরপর মাস, এরপরে বছর। এরপর হচ্ছে আপনার পিতার নাম, অর্থাৎ আপনার বাবার নাম। এরপর হচ্ছে আপনার মাতার নাম, অর্থাৎ আপনার মায়ের নাম। এরপর হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনের স্থায়ী ঠিকানায় যে গ্রাম দেওয়া আছে সেই গ্রাম লিখবেন। এরপর হচ্ছে ডাকঘর, অর্থাৎ পোস্ট অফিস, যে পোস্ট অফিস দেওয়া আছে সেটা লিখবেন। এরপর হচ্ছে থানা এবং জেলা। তো আপনি যে জেলার বাসিন্দা, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানায় যে জেলার নাম দেওয়া সেই জেলার নামটা লিখবেন এবং আপনার থানার নামটা উল্লেখ করে দেবেন। অর্থাৎ এগুলো সবগুলো আপনাদের লিখে দিতে হবে। এরপর হচ্ছে আপনার অনুগত, এখানে মূলত আপনার নাম, আপনার স্বাক্ষর এবং পিইটি সিরিয়াল নাম্বার, এই তিনটা লিখতে হবে। তো প্রথমে হচ্ছে স্বাক্ষরের ক্ষেত্রে আপনারা অনেকে ভুল করেন, দেখা যায় আপনার আবেদন করার সময় স্বাক্ষর দিয়েছেন একটা, এই ফর্মে স্বাক্ষর দিয়েছেন আর একটা, অর্থাৎ দুই রকম হয়, দুই রকম যাতে না হয়, অর্থাৎ আপনি আবেদন করার সময় যেভাবে স্বাক্ষরটা দিয়েছেন এখানেও যেন ওরকম স্বাক্ষর থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম বা অ্যাডমিট কার্ডে যেভাবে স্বাক্ষর থাকবে এখানেও প্রার্থীর স্বাক্ষরের জায়গায় আপনার নামটা সেভাবে লিখতে হবে। এরপর হচ্ছে আপনার নাম, আপনার নামটা সম্পূর্ণভাবে লিখে দেবেন আপনার জন্ম নিবন্ধন বা সার্টিফিকেট অনুযায়ী। এরপর আরেকটা লেখা আছে দেখবেন পিইটি সিরিয়াল নাম্বার। এটা মূলত আপনারা যখন অ্যাডমিট কার্ডটা পাবেন তখন মূলত এই সিরিয়াল নাম্বারটা থাকবে, সেখান থেকে দেখে বসিয়ে দেবেন। এরপর হচ্ছে আমার সন্তান, অর্থাৎ এই ফর্মটা মূলত আপনার বাবা পূরণ করবে, সেক্ষেত্রে আমার সন্তানের জায়গায় আপনার নামটা লিখবেন। এরপর হচ্ছে অভিভাবকের স্বাক্ষর, অর্থাৎ আপনার বাবার এখানে স্বাক্ষর করবে, বা যদি আপনার গার্ডিয়ান মা হয় বা ভাই হয় সেক্ষেত্রে মা বা ভাই স্বাক্ষর করবে। এরপর হচ্ছে অভিভাবকের নাম, অর্থাৎ আপনার যিনি অভিভাবক বা গার্ডিয়ান তার নামটা এখানে লিখবে, তার সাথে আপনার সম্পর্ক কি, অর্থাৎ প্রার্থীর সাথে তার সম্পর্ক কি। যদি আপনার বাবা হয় সেক্ষেত্রে বাবা লিখবেন, মা হলে মা লিখবেন, ভাই হলে ভাই লিখবেন। এরপর সর্বশেষ আপনার গার্ডিয়ানের নাম্বারটা দিবেন, তাহলেই আপনাদের ফর্মটা কিন্তু পূরণ করা হয়ে যাবে। এবং এই ফর্মটা নিয়ে আপনারা কেউ টেনশন করবেন না, যদি ফর্মটা পূরণ করে নাও যেতে পারেন সমস্যা নেই, মাঠে মূলত আপনাদের এই ফর্মটা দিবে, সেখানে মূলত আপনারা চাইলে এই ফর্মটা পূরণ করে নিতে পারবেন।